ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের তালিকায় ঠাঁই পাওয়া যে ষাট গম্বুজ মসজিদ, আমি কিন্তু এই মুহূর্তে সেই ষাট গম্বুজ মসজিদের সামনেই রয়েছে। এটি কিন্তু বাগেরহাটে পীর খানজাহান আলীর পুণ্যভূমিতে এই ষাট গম্বুজ। এটি কিন্তু দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শীতের শুরুতে কিন্তু দর্শনার্থীরা এখানে এসে থাকে এবং এখানে এসে এই ষাট গম্বুজের ইতিহাস এবং ঐতিহ্য জেনে তারা তাদের বাস্তব জীবনে যেটা পড়ালেখায় বইতে পড়েছে সেটা কিন্তু বাস্তব দেখতে পারে। আমি যদি ষাট গম্বুজ মসজিদটাকে দেখাই যে এখানে ষাট গম্বুজ হলেও মূলত গম্বুজ কিন্তু 81টি এবং 60টি রয়েছে এর পিলার। এবং এই ষাট গম্বুজের যে পুরো চত্বরটা রয়েছে, এই চত্বরের চারিপাশে যে রাউন্ডের ভিতর যে ফুল গাছের যে সিনারিগুলো রয়েছে, এগুলো কিন্তু শীতের যত বাড়বে তখন ফুলগুলো ফুটবে, এখন তখন সিনারি কিন্তু অনেকটা চমৎকার একটি দৃশ্য এখানে হবে। এবং আমি দেখাই যে ষাট গম্বুজের পুরো যে রাউন্ড এটি, এবং এর এক সাইডে রয়েছে কিন্তু মূল ফটকের ভিতর থেকে ঢুকে ডাইন দিকে কিন্তু রয়েছে জাদুঘর, যেখানে রয়েছে পীর খানজাহান আলীর সেই আমলে ব্যবহৃত প্রায় 700-800 বছর আগের ব্যবহৃত সেই যে মালামালগুলো তার, সেগুলো কিন্তু ওখানে সংরক্ষণ করা আছে, যেগুলো দেখে কিন্তু মানুষ এই ইতিহাস এবং ঐতিহ্য জানতে পারে। আমরা একটু এখানে যে দর্শনার্থীগুলো ঘুরতে এসেছে তাদের সঙ্গে যদি কথা বলতে চাই যে আপনারা এখানে ঘুরতে এসেছেন, কে কে এসেছেন, কোথা থেকে এসেছেন, আমরা কেমন লাগলো ষাট গম্বুজ ঘুরতে এসে?
আমরা সুদূর থেকে আমাদের সপরিবার আমরা এখানে প্রথমবারের মতো ঘুরতে আসছি। পুরো জাদুঘর ঘুরে আমাদের অনেক ভালো লাগছে।
আপনাদের এই কি প্রথম আসা কিনা?
না, এর আগে আমি আসছি, অবশ্য আমার পরিবার আসে নাই, ওদের নিয়ে এই প্রথমবারের মতো আমি আসছি।
তোমরা তো বইতে পড়েছো যে ষাট গম্বুজ, এই বাস্তবে দেখলে বইয়ের সঙ্গে যে পড়া বা বাস্তব দেখা কেমন লাগলো তোমার আসলে?
আসলে অনেক ভালো লাগছে, নতুন কিছু করলাম, অনেক ভালো লাগতেছে, আর করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলছিলাম যে আসলে যে এখানে যে দর্শনার্থীরা এসেছে তারা কিন্তু বললো যে আমরা বইয়ের পাতায় পড়েছিলাম যে ষাট গম্বুজ মসজিদ, তারা কিন্তু ষাট গম্বুজের সঙ্গে কিন্তু ছবিও তুলছে এবং তাদের যে বাচ্চাকে নিয়ে তাদের যে মুহূর্তটা, এই চমৎকার মুহূর্তটা তাকে কিন্তু ফ্রেমের বন্দি করে রাখার জন্য তারা কিন্তু এখানে রয়েছে। এবং অনেক দর্শনার্থী যারা দেখছেন তারা কিন্তু এই ষাট গম্বুজের যে সিনারি, এই যে ষাট গম্বুজের যে ইতিহাস ঐতিহ্য তারা কিন্তু এখানে জানতে এসেছে এবং জানতে পেরে কিন্তু তারা আসলে ভালো উপভোগ করেছে। আমরা টুরিস্ট আপনারা, আমরা যদি একজন দর্শনার্থীর সাথে কথা বলতে চাই, আপনারা ষাট গম্বুজ মসজিদ ঘুরতে এসে আপনাদের আসলে কেমন লেগেছে এবং কতটা সময় এসেছেন, কে কে এসেছেন আপনারা?
ধন্যবাদ। আমরা নরসিংদী জেলার বেলা উপজেলার হুসেননগর পাইলট হাই স্কুল থেকে এসেছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা ওনার school Hossainnagar pilot high school. ওই স্কুল থেকে আমরা 14 জন আমরা স্টাফ এসেছি ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলীর মাজার জিয়ারত করতে। ইনশাল্লাহ আমরা খান জাহান আলীর মাজার জিয়ারত করে এখানে আসলাম। এখানে এসে নান্দনিক সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য দেখে আমরা বিমোহিত হলাম যে এত সুন্দর পাঠ্য বইয়ে পড়াই, সেটা আজকে আমরা নিজ চোখে এসে দেখতে পেরেছি। এবং আমার সহপাঠী যারা আছে সবাই এসে বিমোহিত হয়েছি, মুগ্ধ হয়েছি এই সৌন্দর্য দেখে। আপনারা যারা আসেন নাই একটু এসে দেখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা যে কথা বলছিলাম, তারা যে ওই যে যেটা বললো যে বইয়ের পাতায় শুধু পড়েছে, কিন্তু বাস্তবের যে চমৎকার দৃশ্য সেটি দেখে কিন্তু তারা অনেক খুশি তারা কিন্তু। এবং ষাট গম্বুজের মসজিদের ভিতরের যে অংশটা সেটি যদি দেখাই, আমরা একটু ভিতরের অংশটা দেখাই, ভিতরের অংশটা দেখাই যে আমরা এখানে যে গম্বুজ ভিতরে রয়েছে সেটি যদি দেখাতে চাই, সেখানে কিন্তু যে দৃশ্য, ওখানে 60টি কিন্তু পিলার রয়েছে এবং এটি কিন্তু সেই আমলের যে পাথরগুলো দিয়ে তৈরি করা, এই পাথরগুলো কিন্তু কথিত রয়েছে যে ভারতের রাজস্থান থেকে আসলে পাথর আনা। এবং এই যে চমৎকার যে দৃশ্য এর ভিতরের, সেটি কিন্তু একসাথে অনেক লোক এখানে নামাজ পড়তে পারে এবং এখানে কিন্তু কোনো রকম কোনো গরমও লাগে না, প্রচণ্ড ঠান্ডা। তো এই ষাট গম্বুজের ভিতরের যে দৃশ্যটা সেটি দেখাচ্ছিলাম আমি। আমি যদি বলতে চাই যে বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ কিন্তু ঘুরতে এসে দর্শনার্থীরা কিন্তু তারা যে অনুভূতিটা প্রকাশ করছিল, তারা অনেক খুশি এখানে ঘুরতে এসে। তো এই ছিল আমার কাছে বাগেরহাটের বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ থেকে যে শীতের শুরুতে দর্শনার্থীদের আসার যে শেষ আমার কাছে যে তথ্য সেটি। শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন, ষাট গম্বুজ, বাগেরহাট।